আমার আহ্বান থাকবে জোট নেতাদের প্রতি, মিনিমাম আপনারা এমনভাবে সেট আপ করুন যাতে করে জোটের কোনো শীর্ষ নেতাকে সংসদের বাহিরে আমাদের রাখতে না হয়। আগামী জাতীয় সংসদে যে কয়টি দল নিয়ে আপনারা জোট করবেন, সেই কয়টি দলের অন্ততপক্ষে জোট প্রধানরা সংসদে ঢুকবে সবার আগে, এবং আপনারা মিলে ঐক্যবদ্ধ একটি সংসদ প্রতিষ্ঠা করবেন, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বিশ্বাস এই কয়েকদিনের মধ্যে, হয়তো অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশের যখন 300 আসনের প্রার্থী চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে, এখন পর্যন্ত সকল রাজনৈতিক দলেরই কম বেশি প্রার্থী বিভিন্ন জায়গায় দেয়া আছে, যেটা সত্যিকার অর্থে চূড়ান্ত তালিকায় গেলে হয়তো থাকবে না। যখন দেয়া হবে চূড়ান্ত তালিকা, তখন ওই দিনই ওরা পরাস্ত হয়ে যাবে। কারণ আমার আত্মবিশ্বাস বলে জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল তাদের যে কোনো নেতাকে যেখানেই হুকুম প্রদান করবেন, তারা সেখান থেকে তাদের নমিনেশন প্রত্যাহার করে যেমন নেবেন, পাশাপাশি তারা ঐক্যবদ্ধভাবে নির্বাচনে জয়যুক্ত হয়ে মাঠে ময়দানে লড়াই করে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য পথ চলবেন। সেই জায়গা থেকে আমার মনে হচ্ছে অন্য রাজনৈতিক দল ওই দিনই পরাস্ত হয়ে যাবে এবং তারা মানসিকভাবেই পরাজিত হয়ে যাবে। অতএব আগামীতে যে নতুন করে সরকার গঠনের জন্য জামাত ইসলাম সহ রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাচ্ছে, আমার আত্মবিশ্বাস বলে আগামীর রাষ্ট্র ক্ষমতায় জামাত ইসলাম সহ এই জোটটিই যাবে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। সে কারণে আমাদের যারা অনলাইন প্ল্যাটফর্ম সহ বিভিন্ন জায়গায় জড়িত, মুহূর্তের মধ্যে কারোর সাথে একটু মনোমালিন্য কিংবা দরকষাকষি আলোচনা হলেই আপনি যাতে ভেঙে পড়ে তার বিরুদ্ধে যা বলা উচিত নয় তাও বলে রাখেন, এটার চাইতে ধৈর্য ধারণ করা অত্যন্ত উত্তম কাজ। কারণ আপনি যাকে বলছেন তাকে নিয়েই আপনি পরশুদিন আবার মাঠে নামবেন, এ বিষয়টি আপনাকে মাথায় রেখেই পথ চলা উচিত। শ্রদ্ধা, ভালোবাসা, সম্মানের জায়গাটা নষ্ট করে কখনোই রাজনীতি করা যায় না। রাজনীতি হতে হয় সহমর্মিতা, আদর্শ, ভালোবাসা, একে অপরের প্রতি সহানুভূতিশীল আচরণ করার মধ্য দিয়ে রাজনীতি প্রতিষ্ঠিত করতে হয়। আমার আত্মবিশ্বাস বলে বিনির্মাণের সারথি হিসাবে আপনি, আমরা, আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সংসদে যাব। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবের কথাবার্তায়, চরমোনাইয়ের বর্তমান পীর সাহেব হুজুরের কথাবার্তা আলোচনার মধ্যে কোনোভাবেই প্রমাণ হয় না যে তারা কেউ ব্যক্তিগতভাবে এখান থেকে লাভবান হয়ে খুব একটা বড় কিছু করতে চান না, বরং তারা দেশকে সামনে রাখছেন, দেশের বাংলাদেশপন্থী রাজনীতিকে সামনে রাখছেন, ন্যায় ও ইনসাফের একটি বাংলাদেশ গঠন করার এজেন্ডাকে তারা সামনে রাখছেন, মানুষের চুরি, ডাকাতি, হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য থেকে মুক্ত একটি বাংলাদেশ গঠন করার এজেন্ডা তারা সামনে রাখছেন। এবং বারবার তারা একটা কথাই বলছেন, আমরা তো শুধুমাত্র রাজনীতি কিছু পাওয়ার জন্যই করছি সেটা নয়, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে দেশবাসীর চাওয়া পাওয়ার চাহিদার আলোকেই কিন্তু তারা এই কাজটি করছেন।
সেই জায়গা থেকে আমার আস্থা বলে, চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের সাথে যতবার চলেছি, দেখেছি, বুঝেছি, সেই জায়গা থেকে আমার স্পষ্ট ধারণা, কোনো অবস্থায় এই চরমোনাই এবং জামাতের ঐক্য বিনষ্ট কেউ করতে পারবে না। কারণ তারাও জানে এই ঐক্য বিনষ্ট করলে যারাই এখান থেকে ছিটকে পড়বে তাদেরকে জনগণ ভালোভাবে নিবে না। এদেশের জনগণ এখন ভালো করেই বোঝে যে জামাত ইসলাম বাদ দিয়েও যেমন ইসলামিক রাজনৈতিক দল নেই, পাশাপাশি ইসলামিক ছোট বড় রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হলে এদেশের জনগণ অবশ্যই সেখানে খুশি হয় এবং তারা সেখানে আনন্দিত হবেন। আমার সেই আস্থা এবং বিশ্বাস এবং যতটুকু ইনফরমেশন আমি নিজস্ব জায়গা থেকে কালেক্ট করতে সক্ষম হয়েছি, সেখান থেকে দেশবাসীকে আশ্বস্ত করে বলতে চাই, জোট আছে, জোট থাকবে, সমঝোতাই নির্বাচন হবে। 300 আসনের 300 প্রার্থী ওদের ভিতকে দুর্বল করে দিয়ে, নড়বড়ে করে দিয়ে সমস্ত বাংলাদেশে এই রাজনৈতিক দলগুলো ন্যায় ইনসাফের পক্ষে পতাকা হাতে নিয়ে স্বাধীন বাংলাদেশকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। এবং আমার আত্মবিশ্বাস বলে আগামীর বাংলাদেশ, বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং তার উপরে আস্থা রেখেই বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল ইতিমধ্যেই কিন্তু সংঘবদ্ধ হচ্ছে। ডাক্তার শফিকুর রহমান সাহেব বলে দিয়েছেন যে বাংলাদেশের আগামীর সরকার ব্যবস্থাটাও করতে চাই স্থিতিশীল রাষ্ট্র ব্যবস্থা গঠনের জন্য একটি গণমুখী সরকার, যেই সরকারে হবে সকল রাজনৈতিক দল থেকে যারা দেশপ্রেমিক রাজনৈতিক দল তারা সেই সরকারে অংশগ্রহণ করবে এবং সেটা একটা জাতীয় সরকারের রূপ নেবে। এই যে উদারতা, এই যে তার চিন্তা চেতনা, সেখান থেকে আমরা স্পষ্ট বলতে পারি জাতীয় সরকার যারা করতে চেয়ে প্রতারণা করছেন সেই জায়গায় বরং জাতীয় সরকার ঘোষণা না দিয়েই জাতীয় সরকারের রূপরেখায় চলে গিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী এবং তারা ইতিমধ্যেই সেই বিশ্বস্ততা দলগুলোর মধ্যে অর্জন করতে পেরেছেন বিধায় আগামীর এই জোট বলবৎ থাকবে। আমার এই জোটের বন্ধুদের প্রতিও আমার যে আহ্বান থাকবে সেটা হচ্ছে, একজন এমপি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এজন্য নির্বাচনী মাঠে আপনার কাছে শক্তি হচ্ছে পার্লামেন্ট মেম্বার কে কতটি পেলেন। জোটবদ্ধভাবে যদি 300 আসনের মধ্যে সর্বাধিক সংখ্যক পার্লামেন্ট মেম্বার পাওয়া যায়, তাতে যদি আমি সর্বাধিক সংখ্যক নমিনেশনও না পাই, তার চাইতে সর্বাধিক সংখ্যক পার্লামেন্ট মেম্বার আপনারা যদি অ্যাচিভ করতে পারেন, সেটা হচ্ছে মূলত বেনিফিটের জায়গা। ত্যাগ, আমাদের আন্তরিকতা, আমাদের একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা, এগুলোর মধ্য দিয়েই আমাদের সেই জায়গায় তৈরি করতে হবে, পৌঁছতে হবে। কিন্তু সেই জায়গায় পৌঁছার আগেই যদি মাত্র 2 মাসের আনন্দের জন্য আমরা সিট কে কয়টা পেলাম এটার উপর ভিত্তি করে এই রাজনৈতিক ঐক্যকে বিনষ্ট করেন, তাহলে নিশ্চয়ই আগামীর দিনের রাজনৈতিকভাবে নির্বাচনে যদি পরাস্ত হয়, সেখানে কিন্তু কোনো অবস্থাতেই কোনো দলের জন্য মঙ্গলজনক কিছুই বয়ে আসবে না।